বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করিতেছি। তার সাথে সাথে স্মরণ করিতেছি দীর্ঘ সতেরো বছর যাবৎ পেসিস পেসিস সরকারের এই খুনি হাসিনার নির্বাচনে নির্যাতনের নির্ভরতায় যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি। সাথে সাথে কৃতজ্ঞ জানাচ্ছি সাবেক মন্ত্রী, সাবেক রাষ্ট্রদূত, জনতা ব্যাংকের চেয়ারম্যান, হাটহাজারী মাটি ও মানুষের নেতা মীর মোহাম্মদ নাসির উদ্দিনের সুযোগ্য সন্তান, আমাদের আস্থার প্রতীক, হাটহাজারী গর্বিত সন্তান, আগামী হাটহাজারী ধানের শীষের কান্ডারি আমাদের প্রিয় অভিভাবক ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার হাটহাজারী পৌরসভা কৃষক দলের সভাপতি থেকে সভাপতি থেকে আমাদের সদস্যবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা এই আজকে শুভেচ্ছা মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের ভালোবাসার এই কৃষক দল, কৃষক দলের প্রতি সবার আস্থা। এই হাটহাজারী মাটি ও মানুষের নেতা শুধু একটাই কথাই বলে, আমাদের কৃষক বাঁচলে দেশ বাঁচবে। হাটহাজারী পৌরসভা কৃষক দলের পাশে আমাদের জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই সবসময় পাশে ছিলেন এবং বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবেন। এই বলে আমাদের শেষ করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাতীয়বাদী কৃষক দল হাটহাজারীর এই নয় নং ওয়ার্ড থেকে আমাদের আজকের এই র্যালিতে র্যালিতে যারা অংশগ্রহণ করছে আমি সবাইকে শ্রদ্ধা করছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই হাটহাজারীতে অনেক দিন ধরে আমাদের কৃষক দল অবহেলা অবহেলিত ছিল। এই হাটহাজারী এই হাটহাজারী হেলাল ভাইয়ের মাধ্যমে এই কৃষক দল এই হাটহাজারীতে উন্নয়ন হবে। এই হাটহাজারীর জন্য এই কৃষক দলের এই হাটহাজারী আমাদের এই কৃষক দলের বিএনপি অঙ্গ সংগঠন এই সতেরো বছর ধরে আমরা কোনো কিছু ভোগ করতে পারি নাই। এই ফ্যাসিস্ট সরকারে ফ্যাসিস্ট সরকার আমাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছে। এই হাটহাজারীতে এই আমাদের হেলাল ভাইয়ের মাধ্যমে এই হাটহাজারী কৃষক দলকে আমরা এই সুন্দর একটা কৃষক দলের কমিটি উপহার দেব। এই হাটহাজারীতে কৃষক দল এই পুরো পৌরসভায় হাটহাজারী কৃষক দল উন্নত মানের কৃষক দল হবে। এই হাটহাজারীতে কৃষক দলে নেতৃত্ব দিবে এই হাটহাজারী বিএনপি বিএনপি অঙ্গ সংগঠন সব থেকে ইনশাল্লাহ আমরা আশা করব এই হাটহাজারী শক্তিশালী কৃষক দল উপহার দেব হেলাল ভাইকে।